বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রেন্ড, আমার আজকের এই ভিডিওটা পৃথিবীর যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সৌদি আরবের দাম্মাম সিকো মার্কেটের মধ্যে একটা চশমার দোকান, বাংলাদেশি দোকান, সানগ্লাস থেকে সবকিছু কিন্তু আপনার এই দোকানে আসলে পাবেন। আপনি ইন্স্যুরেন্সে যারা চশমা নিতে চান, বিশেষ করে দাম্মাম থেকে, সেই সকল ভাইদেরকে অনুরোধ করব একবার এই দোকানে আসেন, দেখেন। আমি এই দোকানের যে গ্লাসগুলো আছে বিস্তারিত কিন্তু আপনাদেরকে ঘুইরা দেখানোর চেষ্টা করবো। আমার সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকুন, দোকান মালিকের সাথে কথা বলবো। ইন্স্যুরেন্সে কিন্তু আপনি 20% পেয়ে যাবেন। ফ্রেন্ড, আমি যদি আপনাদেরকে দোকানটা একটু দেখাই ঘুইরা, এই যে দেখেন এখানে কিন্তু এই যে দেখেন 150 রিয়াল করে একটা রেট লাগাই রাখছে, এখানে রেট লাগাই রাখছে 180 রিয়াল, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন 180 রিয়াল। আর এখানে কিন্তু আছে আপনার এই যে গ্লাসগুলা দেখেন 300 রিয়াল, যে sunglasses, অসংখ্য গ্লাস আপনার কিন্তু এই দোকানে আসলে আপনি পাবেন। এই যে দেখেন, আমি যদি আপনাদেরকে ফ্রেম গ্লাস থেকে, এখানে কিন্তু মেডিকেলও চেক আপ করা হয়। আমি দোকান মালিকের সাথে আপনার একটু কথা বলবো। আমি যদি একটু শুধু দোকানটা প্রাথমিকভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন ভিতরে কিন্তু আপনার এগুলা কাজ করা হয়। এই যে দেখেন বাইরে কিন্তু এখানে আপনার কর্মরত আছে। আমি যদি আপনাদেরকে একটু ঘুইরা দেখাই, আমি দোকান মালিকের সাথে যদি একটু কথা বলি আপনাদেরকে দেখানোর আগে বিস্তারিত। এই যে দেখেন আমি কিন্তু কয়েকটা sunglass নিয়ে রাখছিলাম। আর আরেকটা না বললেই নয়, আমি নিজেও কিন্তু এই যে দেখেন একটা গ্লাস নিছি। এই যে দেখেন, এই যে দেখেন আমার নাম জামান। আমি কিন্তু বদর দাম্মাম এক হসপিটাল থেকে টেস্ট কইরা, এই যে আমার মোবাইল নাম্বার, ন্যাশনালিটি বাংলাদেশি, আমার চোখের পাওয়ার সব কিছু কিন্তু আমি এই গ্লাসটা কিন্তু এখান থেকে নিলাম। তো যার কারণে আসলে আমি দোকান মালিকের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আমি আমার ভিডিওর মাধ্যমে আমার ফ্রেন্ড, ফলোয়ার, দর্শক, বাংলাদেশি প্রবাসী, বিশেষ করে দাম্মামে যারা থাকে, যারা আমার ভিডিওটা দেখতেছে, তাদের উদ্দেশ্যে আসলে আপনি কি বলবেন?
হুম।
আপনার দোকানের মধ্যে আমি অসংখ্য গ্লাস দেখছি, ফ্রেম দেখছি, তারপরে আমি ইন্স্যুরেন্সে আপনার থেকে একটা চশমা নিলাম, বলতে সব কিছু রেডি করে আপনি দিলেন।
জি।
600 টাকার চশমাটা কিন্তু আমি 180 রিয়ালে পেয়ে গেছি।
জি।
তো বাংলাদেশি প্রবাসী দাম্মাম যারা আছে তাদের উদ্দেশ্যে আসলে আপনি কি বলবেন?
আসলে আমাদের যখন বাংলাদেশি কোনো কাস্টমার আসে তাদের জন্য আমাদের 50% আপনার ভিডিও দেখে আসলে ছাড় পাবে 50%।
50% ডিসকাউন্ট
হ্যাঁ, 50% ডিসকাউন্ট পাবে। আর ইন্স্যুরেন্স আসলে 20% ক্যাশ দিতে হবে। আর আমাদের দোকান হচ্ছে দাম্মাম ডানা মার্কেট, সিকু ডানা মার্কেট রোড পাশে, হ্যাঁ রোড, ঠিক আছে।
দানা মার্কেটের পাশে, দানা মার্কেট রোড না? ফ্রেন্ড, আমি কিন্তু ভাইয়ের যে দোকানের যে মোবাইল নাম্বারটা কিন্তু ভিডিওর হাতের ডান পাশে দিয়ে রাখবো। অবশ্যই কিন্তু আপনি চাইলে এই নাম্বার কল করে হয়তো লোকেশান চাইতে পারেন বা যোগাযোগ করে এখানে আসতে পারেন।
আর আমাদের এখানে সব ব্র্যান্ডের গ্লাস এবং sunglass আছে, ঠিক আছে। যেমন রেবন আছে, ক্যারেরা আছে, অক্সিলু আছে, এরকম যত কোম্পানি আছে, সব কোম্পানির আছে। আর ইটালিয়ান লেন্স, জার্মানি লেন্স, ফ্রান্সি লেন্স, যত লেন্স আছে আমাদের কাছে আছে। আপনার পরিচয় আসলে 50% ডিসকাউন্ট দেবো আমরা এখানে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ কথা বলার জন্য। ফ্রেন্ড, এই যে দেখেন গ্লাস, আমি যদি দোকানটা যদি আপনাদেরকে একটু দেখাই, গ্লাসের আর ফ্রেমের কিন্তু অভাব নাই দোকানটাতে। তো ভাই কিন্তু দোকান মালিক কিন্তু বলছিল যদি কেউ আমার ভিডিও দেখে আসেন আপনি কিন্তু অবশ্যই 50% ডিসকাউন্ট এখানে আসলে পেয়ে যাবেন। গ্লাস কিন্তু অনেক গ্লাস, অসংখ্য গ্লাস ফ্রেম কিন্তু এই দোকানের মধ্যে আছে। তো যে সকল ভাইয়েরা ইন্স্যুরেন্স দিয়া আপনি গ্লাস নিতে চান মেডিকেল চেক আপ করে, তাও কিন্তু আপনি 20%-এ কিন্তু পেয়ে যাবেন। 20% বলতে আপনার ইন্স্যুরেন্স কিন্তু 20% কাভার করবে। এই যে দোকানটাতে দেখেন, আমি যদি আপনাদেরকে বিস্তারিত একটু দেখানোর চেষ্টা করতেছি দোকানটাতে, এই যে গ্লাসগুলা, এগুলা কিন্তু আসলে সত্যি মানে দেখার মতো ডিজাইন, কালার সব কিছুই কিন্তু আপনার দেখেন খুবই সুন্দর। এখানে কিন্তু এই যে 300 রিয়াল করে দিয়ে রাখছে একটা সৌদি ডিজাইন। আপনি যদি এই যে দেখেন ডিজাইনগুলা, নজর কাড়া ডিজাইন, এত সুন্দর ডিজাইন, হয়তো ভিডিওটাতে কেমন দেখতেছেন আমি জানি না, কিন্তু বাস্তবে দেখলে আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। যে সকল দাম্মাম প্রবাসী ভাইয়েরা আমার ভিডিও দেখে আপনার এই দোকানে আসবেন, আসলে কিন্তু আপনি 50% ডিসকাউন্ট পেয়ে যাবেন। আপনি চোখের পরীক্ষা কইরা কিন্তু আপনি গ্লাস নিতে পারবেন। সুতরাং যেহেতু বাংলাদেশি, এখানে কিন্তু হয়রানি হওয়ার কোনো সুযোগ নাই। আপনি গ্লাস চাইলে যে কোনো গ্লাস নিতে পারবেন। আমি কিন্তু দোকান মালিকের সাথে আপনাদের সাথে একটু কথা বললাম, দেখাইলাম। দোকান মালিক কিন্তু কথা বলছে আমার সাথে যে আপনি যদি এই দোকানে আসেন তাহলে অন্তত 50% ডিসকাউন্ট পাবেন, আর ইন্স্যুরেন্স দিয়ে যদি কেউ আসেন তাহলে কিন্তু 20%-এ আপনি আপনার মনের মতো গ্লাস কিন্তু এই দোকান থেকে বানায় নিতে পারবেন।
দোকানের নাম বললে দেন আল সাইদ অপটিক্যাল।
আচ্ছা, আপনার দোকানের নামটা কি যেন বলছিলেন?
আমাদের দোকানের নাম হচ্ছে আল সাইদ অপটিক্যাল সিকুতে। এবং কি যদি সিকুতে কেউ আসতে না পারে, আমাদের ব্রাঞ্চ আছে আজিজিয়াতে, ঠিক আছে, ওই জায়গায় গেলেও তাদের 50% দেওয়া হবে আল সাইদ অপটিক্যাল, ঠিক আছে।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। তো ফ্রেন্ড, আমি কিন্তু চেষ্টা করলাম দাম্মাম এই যে দোকানটা থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর জন্য। আর এই যে গ্লাসটা দেখেন, এটা কিন্তু আমি নিজে ডাক্তারি পরীক্ষা কইরা আমি কিন্তু এই গ্লাসটা নিছি মাত্র 180 রিয়ালের বিনিময়ে। এমনি কিন্তু 600 রিয়াল ছিল, ইন্স্যুরেন্সে আমি 180 রিয়াল দিয়ে নিছি। এই যে ভাইয়েরা আছে, এই ভাইয়েরা কিন্তু দোকানে কর্মরত। আপনারা চাইলে হয়তো স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, কেউ না কেউ দোকানে থাকবে, তাই তো ভাই?
জি জি,
ভাইয়ের নামটা কি যদি একটু পরিচয়টা দেন।
আমার নাম মাহফুজ আহমেদ।
মাহফুজ আহমেদ ভাই, আপনার নাম?
সাজিদ আহমেদ।
সাজিদ আহমেদ, আপনার নাম?
ইউনুস।
ইউনুস ভাই, আপনার নাম?
ফয়েজ আহমেদ।
ফয়েজ আহমেদ, আপনার নাম?
মোহাম্মদ আরমান হোসেন। এই পাঁচজন কিন্তু বাংলাদেশি। আপনি ইচ্ছে করলে যদি আপনার মনে করেন যে আপনার গ্লাস প্রয়োজন, চশমা প্রয়োজন, sunglass প্রয়োজন, আপনাকে অনুরোধ করবো একবার এখানে আসেন, ভিজিট করেন, খুবই ভালো লাগবে। আর যারা ভিডিও দেখে আসবেন 50% ডিসকাউন্ট পাবেন, ইন্স্যুরেন্সে যারা আসবেন তারা কিন্তু 20% ডিসকাউন্ট পাবেন। সর্বশেষ সৌদি আরব দাম্মাম সিকো মার্কেট থেকে আমার আজকের এই ভিডিওটাই ছিল। আমি জানি না কতটুকু দেখাইতে পারছি, কতটুকু বলতে পারছি। যদি এই ভিডিওটা দেখে ভালো লাগে, Jaman Bhai আমার ইউটিউব চ্যানেল, এমডি জামান ব্লগস আমার ফেসবুক পেজ, সৌদি আরবের সমসাময়িক বিষয় নিয়ে সবার আগে নিত্য নতুন ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।